গ্রাম বাংলার সেই অপরূপ ধান বর্তমানে প্রায় পাকার কাছাকাছি। ধানগুলো পর্যাপ্ত পরিমাণে পেকে যাচ্ছে এবং কিছুদিনের মধ্যেই এগুলো কাটা শুরু হয়ে যাবে। অলরেডি অন্যান্য জায়গাতে কাটা শুরু হয়ে গেছে ধান। যখন নতুন ধান বাসায় আসে তখন কিন্তু বাড়ির যারা কর্তা থাকে, বাড়িতে যারা এগুলো নিয়ে কাজ করে, তারা কিন্তু অনেক খুশি থাকে। হাজারো সমস্যা, হাজারো কষ্ট থাকলেও কাজ করার সময় সে কষ্টটা কষ্ট মনে হয় না। দেখেন ধানগুলো প্রায় পেকে গেছে, প্রায় হয়তোবা সপ্তাহখানেকের মধ্যেই ধানগুলো কাটা শুরু হবে। সুন্দর একটা ধান, সুন্দর ধান, সাথে পাশের প্রকৃতির যে পাখির আওয়াজ, সে আওয়াজ দুটোই ক্যামেরাবন্দি করলাম। কেমন হয়েছে জানাবেন কিন্তু। আর যদি ভালো হয় তো অবশ্যই একটা কমেন্ট রেখে যাবেন। আপনাদের একটা কমেন্ট পরবর্তী নতুন ভিডিও তৈরি করার অনুপ্রেরণা। ধন্যবাদ।